আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জাহিদুল হক সুমন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিশুদের বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর জ্ঞানের মাধ্যমে গড়ে তোলার উপর গুরুত্বারোপ করেছেন, যেন একদিন তারা চাঁদও জয় করতে পারে। তিনি বলেন, আমাদের একদিন চাঁদে যেতে হবে, আমাদের চাঁদকে জয় করতে হবে। কাজে আমাদের সন্তানদের শৈশব থেকে বিজ্ঞানভিত্তিক শিক্ষা দিতে হবে। প্রধানমন্ত্রী গতকাল শিশুদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করার অঙ্গীকার পুনর্ব্যক্ত করে জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ ২০২৪ উদ্বোধনকালে প্রধান অতিথির ভাষণে একথা বলেন। রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই অনুষ্ঠানের আয়োজন করে। প্রধানমন্ত্রী অনুষ্ঠানে ব্যক্তি ও শিক্ষার্থীদের মাঝে প্রাথমিক শিক্ষা পদক ২০২৩ও প্রদান করেন। তিনি বলেন, আমি আজ এটাই চাই যে আমাদের বাংলাদেশ ২০৪১ সাল নাগাদ স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে, যেখানে আমাদের smart citizen, smart government, smart economy এবং স্মার্ট সোসাইটিও থাকবে। আমাদের আজকে শিশুরা আগামী দিনের স্মার্ট বাংলাদেশের পরিচালক হিসেবে দায়িত্ব নেবে। বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছেন কক্সবাজার জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ। বুধবার গণভবনে দলীয় সভানেত্রীর সাথে সাক্ষাৎ করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক সিরাজুল মোস্তাফা, বাংলাদেশ জাতীয় সংসদের হুইপ সাইমন সরোয়ার কমল এবং সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। এছাড়াও কক্সবাজার জেলা আওয়ামী লীগের সভাপতি ফরিদুল ইসলাম চৌধুরী ও সাধারণ সম্পাদক মুজিবুর রহমান সাক্ষাৎ করেছেন। এ সময় কক্সবাজার জেলার নেতৃবৃন্দের কাছে জেলার খোঁজখবর নেন প্রধানমন্ত্রী। পাশাপাশি জেলার সংগঠন নিয়ে নানা দিক নির্দেশনা প্রদান করেছেন বলেও জানা গেছে। কক্সবাজারে দেশের প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহগণনা রিপোর্ট প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার জেলা পরিসংখ্যান অফিসের উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয়ে এই রিপোর্ট প্রকাশ করা হয়। সংস্থাটির ভারপ্রাপ্ত উপপরিচালক সরোয়ার কামাল টাজান এর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান। তিনি বলেন, প্রথম ডিজিটাল জনশুমারিতে কক্সবাজার জেলায় শিক্ষা, চিকিৎসা ও স্বাস্থ্য ব্যবস্থার সঠিক চিত্র উঠে এসেছে। প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহগণনার তথ্য মতে কক্সবাজার জেলার মোট গণনাকৃত জনসংখ্যা ২৮,২৩,২৬৬ জন, যার মধ্যে পুরুষ ১৪,৩৪,৬২২ জন এবং নারী ২৩,৮৮,৫৬৩ জন। কক্সবাজার জেলার মোট খানার সংখ্যা ৫,৮৭,১১৪, যার মধ্যে ৩,২৮,৭৬৫টি পল্লী এলাকায় এবং ২,৫৮,৩৪৯টি শহর এলাকায় অবস্থিত। এ সময় পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের উপসচিব মোস্তাফিজুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
মহেশখালীতে শহীদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা 2023-এর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সংগঠনটির উদ্যোগে গতকাল বিকেলে মহেশখালী কলেজ মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। আয়োজক কমিটির সমন্বয়ক মোহাম্মদ আবু সিদ্দিকের সভাপতিত্বে এতে বোয়ালখালী শাখার উপপরিচালক ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন জাহেদ, মহেশখালী কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জসিম উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়। এছাড়া অনুষ্ঠানে এমপি আশেক স্মৃতি সংসদের জন্য 50,000 টাকার অনুদান ঘোষণা করা হয়। উখিয়া উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেনের সভাপতিত্বে এতে উপজেলা পরিষদ chairman Jahangir Kabir Chowdhury, vice chairman Rasel Chowdhury, থানার অফিসার ইনচার্জ শামীম হোসেন সহ সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। একই স্থানে উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাপতিত্বে উপজেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের দ্বিমাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলার বিভিন্ন অপরাধ প্রবণতা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। মহেশখালী উপজেলায় নিয়মিত রাজস্ব সভা গতকাল বিকেলে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি তাজবির হোসেন এবং উপজেলা ও ইউনিয়ন ভূমি কর্মকর্তা সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সভায় ইউনু বলেন, সরকারি রাজস্ব আদায়ে সংশ্লিষ্ট দপ্তর সহ উপজেলা ও ইউনিয়ন ভূমি কর্মকর্তাদের ভূমিকা রাখতে হবে। লোকজনকে কোনোভাবে হয়রানি করা যাবে না। এদিকে মাছ শিকারের নিষেধাজ্ঞা অমান্য করে মাছ শিকারের অপরাধে টেকনাফে মোবাইল কোর্ট পরিচালনা করে 90,000 মিটার জাল পুড়িয়ে দিয়েছে উপজেলা মৎস্য অধিদপ্তর। গতকাল দুপুরে উপজেলার সদর ইউনিয়নের সমুদ্র সৈকত এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়েছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি সৈয়দ শাফকাত আলী অভিযানের নেতৃত্ব দেন। এ সময় উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলার হোসেন, কোস্টগার্ডের প্রতিনিধি, পুলিশ ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 9টা বেজে 10 মিনিটে, চলবে বিকেল 3টা 20 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।